আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার চিকেন পাকোড়া রেসিপি। তো চিকেন পাকোড়াও বলতে পারেন বা পেঁয়াজ চিকেনের পাকোড়া রেসিপি। তো আজকে আমি এই পাকোড়াটা কীভাবে তৈরি করছি চলুন দেখে নিই। এখানে আমি হাফ টুকরো আমি ব্রেস্ট চিকেন পিস নিয়ে নিয়েছি। তো চিকেনটাকে আমি কিউব করে টুকরো টুকরো করে নিয়েছি। তো আপনারা চাইলে আরও ছোটও করতে পারেন বা একটু বড়ও রাখতে পারেন, বা আমি যেরকম করেছি সেটাও করতে পারেন। তো এখানে আমি বেশ কিছু এটা তৈরি করতে অনেকখানি মানে পেঁয়াজ কুচি লাগবে, কাঁচামরিচ লাগবে, ধনে পাতা আমি দিয়ে দিয়েছি, চাউলের গুঁড়ো আর 2 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে এখানে দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরা এবং কারি পাউডার, পাপরিকা গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, একটা ডিম এবং চিলি ফ্লেক্স অ্যাড করেছি। তো আপনারা ডিমের পরিবর্তে চাইলে পানি দিয়েও এটাকে মেখে নিতে পারেন। তো আমি একটা ডিম অ্যাড করেছি, আপনারা পরিমাণ বুঝে একটা বা দুটো সে অনুযায়ী অ্যাড করতে পারেন। তো খুব ভালো মতো সমস্ত কিছুকে লবণ দিয়ে মেখে নিতে হবে। তো যত ভাজার আধা ঘন্টা আগে থেকে এটাকে করে রাখবেন, তারপর ভাজবেন, দেখবেন লবণটা চিকেনের মধ্যে খুব ভালো মতো ঢুকবে। তো আর এটা ভাজার জন্য তেলের আঁচটাকে অবশ্যই একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। খুব বেশি হিটে করতে গেলে দেখা যাবে ভিতরে চিকেনটা কাঁচা থেকে যাবে।
তো ভাজার আগে আবারও এটাকে খুব ভালো মতো মেখে নিতে হবে, তাহলে এটা থেকে দেখবেন আরও বেশ কিছু পানি বের হবে। তো পানিটার কারণে এটাকে আরও ভালো মতো ডো করা যাবে। তো এই তো পেঁয়াজ এবং কাঁচামরিচটা দেখা যাচ্ছে, ধনেপাতা। তো এভাবে পাকোড়া স্টাইলে করে করে আপনারা অল্প করেও ভাজতে পারেন। তো আমার যেহেতু টাইম কম ছিল তাই আমি একসাথেই সবগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা সেই বুঝে আসলে ওভাবে করবেন, কম দিলে কম সুন্দর মতো করা যায়। তো যাই হোক, কিছু করার নেই, তারপরেও খারাপ হয়নি। তো আমার ইফতারের টাইম যেহেতু, আপনারা চাইলে এটা ইফতারও করতে পারেন বা ইফতারের পরে যে কোনো টাইমে মেহমান আসলে বা এমনিও স্ন্যাক্স হিসেবে খেতে পারেন বিকালের নাস্তায়। তো ভিতরটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে,
খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.